পাকিস্তানি প্যাটার্নে আপু ডিফারেন্ট একটা ড্রেস। আমরা তো লোন কটন 500, 700, 1000 টাকায় বিক্রি করি, বাট কোয়ালিটি এবং কাপড় এবং ফিনিশিং এর উপর প্রাইসটা ডিপেন্ড করে। So look at this one, এটা একদম ডিফারেন্ট একটা ফ্যাব্রিক। আপনারা যারা আমাদের রেগুলার কাস্টমার, আপনারা কিন্তু কাপড় চিনেন, আপনারা এটা দেখলেই বুঝতে পারবেন বা একবার ধরলেই বুঝতে পারবেন। আপনারা আমাদের শোরুমে এসে দেখবেন এটা একটু ভেরি ডিফারেন্ট একটা ফ্যাব্রিক। যারা একটু দামি কটন পছন্দ করেন, just go for this one. এটার ফ্যাব্রিকটা অনেক সুন্দর। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হবে, এটা আপনি বডি 60 প্লাস বানাইতে পারবেন, মানে 60 প্লাস বানাইতে পারবেন। এটার ব্যাক পার্টটা এরকম হবে, খুব সুন্দর একটা প্রিন্ট। এটা হচ্ছে আপনার স্লিভস এর কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে স্লিভস এর কাপড়, অনেক সুন্দর। আপনি এটা বেল বটম স্লিভস বানাইলে খুব সুন্দর লাগবে। এটা দেখেন অনেক জোস নাইসলি এইরকম হচ্ছে যে এইটা হচ্ছে যে দেখেন আপনার এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, এমব্রয়ডারি করে সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা। আমার মাস্টার মানে আমার টেইলর সুসে পাকনামি করে গলার ডিজাইনটা কেটে ফেলাইছে। দেখেন এটা গলাটা অ্যাকচুয়ালি এরকম, মানে পুরো কাজটা রাখলে গলাটা অনেক সুন্দর হতো, তাই না? লাইক গলাটা একটু নামায় আপনার টেলার্সকে একটু বলবেন এইভাবে ভি গলা দিয়ে এটা বানাইতে। আমার টেলার্স কি করছে দেন, ভি গলা দিতে দেয় পুরো কাজে কেটে ফেলাইছে। সো এটা ডেফিনেটলি এই জিনিসটা মাথায় রাখবেন। এছাড়াও পুরো ড্রেসটা দেখেন এরকম, এটার এমব্রয়ডারি যে ফিনিশিংটা দেখেন, এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স খুব টাইট করে এমব্রয়ডারি করা, পুরো ড্রেসটাই এমব্রয়ডারি করে সিকোয়েন্সে কাজ করা। দেখেন আমরা কিন্তু কটন 500, 700, 1000, 1200, 2000, 1500, 3000, 5000 টাকাও আমরা বিক্রি করি। সো আপনার ডিপেন্ড করে ফ্যাব্রিকের উপরে। সো এটার ফ্যাব্রিকটা খুবই সুন্দর, লাইক এটা মানে একদম পিওর। দেখেন এত সফট, এটা অনেক সফট। I think এটার সাথে আপনার ইনার পরা লাগবে না, আমি কিন্তু কোনো ইনার পরি নাই, আপনি এমনিতেই এটাকে ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর একটা ড্রেস, ইনার পরা লাগবে না। অ্যান্ড এইটা হচ্ছে দেখেন, আর কেউ যদি পরতে চান সেটা আপনার বিষয়। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা ব্ল্যাক কালার হবে সালোয়ারের কাপড়। আমার একটা ব্ল্যাক কালারের প্যান্ট আগে থেকে পরা ছিল, ওই জন্য আমার এটা সালোয়ারটা পরা লাগে নাই। And here is your beautiful dupatta, just look at this one. দোপাট্টাটা এত সুন্দর, মানে দোপাট্টার ফ্যাব্রিকটাও এত সফট। আমার ড্রেসটা তো ভালো লাগতেছে, সেক্ষেত্রে মানে সেই সাথে দোপাট্টাটা অনেক ভালো লাগতেছে। দেখেন মানে দোপাট্টাটা খুবই সুন্দর। যারা এই ধরনের ড্রেস পছন্দ করেন যে একটু স্ট্যান্ডার্ড, একটু কোয়ালিটিফুল, কটনের মধ্যে একটু different, just go for this one. আমরা আসলে সব ধরনের কোয়ালিটি রাখি, আমরা 500, 700, 1000, 1200 টাকাও রাখি, আবার দামিগুলোও রাখি, যে যেটা প্রেফার করে। আমাদের আসলে মানে যে যেটা অ্যাফোর্ড করতে পারে বা যে যেটা পছন্দ করে সব ধরনের কাপড়ই আমাদের কাছে পাবেন। সো বাই the way, এই ড্রেসটার প্রাইসটা আমরা মানে এটা আমরা Discount হয়ে যাচ্ছে, তাই না রিয়াদ? হ্যাঁ, এই ড্রেসটা আমাদের যখন আসছিল শুরুর দিকে এটা ছিল 2850 টাকা।
জি ম্যাম।
So right now you will get, এই ড্রেসটা আমরা এখন ডিসকাউন্টে যাচ্ছে, এটার প্রাইসটা
1550।
শিওর?
হুম।
হ্যাঁ,
হ্যাঁ, 1550।
1550 টাকা যাচ্ছে এই ড্রেসটা ডিসকাউন্টে। ওকে, এটা এখন অনলি 1550 টাকা যাচ্ছে ডিসকাউন্টে। আমি এইটার কাপড়ের গ্যারান্টি আমি আপনাকে পার্সোনালি দিলাম, আপনাকে আমি পার্সোনাল গ্যারান্টি দিলাম।
আর একটা সব কালার।
হ্যাঁ।